Hello friend, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো। আজকের আমরা যাচ্ছি সব কেরালা। দেখো সব রেডি হয়ে চলে গেছি, যাচ্ছি এখন অটোতে। তারপর আমাদের বাস বুক করা আছে, বাসে করে যাব। এই যে জিৎ,
গাইস,
দেখা যাচ্ছে তোকে?
হ্যাঁ
ও এই যে আমাদের ম্যাডাম বসে আছে। আমরা এখন অটোতে করে, কিন্তু প্রচুর ট্রাফিক,
উপরে করো, বাইরে লাইটের উপরে করো। ফুল ট্রাফিক।
ওই জন্য দাঁড়িয়ে আছে এখানে। জানি না, ফার্স্ট টাইম ভিডিও বানাচ্ছি তো কেমন হবে জানি না। তুমি কিছু বলবে?
এনজয়।
এনজয় এনজয় করতে করতে যাচ্ছি আমরা সব। এরপর কাছে গিয়ে বাস স্টপে গিয়ে দেখাবো তোমাদেরকে। এই আমরা বাসের কাছে চলে এসেছি।
গাদা দিয়েছে না।
এই যে সামনে বাস সব ট্রাভেলে। এই বাসটা করে যাবো না? বাসটা দেখো বন্ধুরা, পুরো ঘুরে দেখাবো। এই যে বাস আমাদের যাওয়ার জন্য। তো ভিতরে স্লিপার সিট, বসারও সিট আছে এখানে, সব বসার সিট, এপাশে স্লিপার সিট।
ഈ ബാഗ് ഒരിക്കലും കമഴ്ത്തി വെക്കരുത്. സ്വീറ്റ്സ് എല്ലാം.
এই যে সব আমাদের আছে এখানে। এটা আমাদের সিট নাকি এগুলো?
হ্যাঁ, এইটা এইটা ওইটা ওইদিকে ওইটা দেখে সব নিচে লোক।
ও এটা এ পাশেরটা
আস্তে।
উপরে সিট আমাদের না?
সবই উপরে, নিচে তো ছিল, তুমি তো উপরে বলছিলে।
দেখা কি কি আছে এখানে দেখো ফ্রেন্ড। এই যে বালিশ, বালিশটা খুব সুন্দর। এ পাশেও রাখার জন্য ব্যাগ,
ও স্যার ও আসবে না, সিট আছে কোথাও
এ পাশে এরকম চার্জার।
দেখি। উপরটা মারো, এক একজন উপরটা।
কোন পাশে চার্জার ফোন ওখানে রাখতে হবে।
বৌদি
হুম।
দেখাও।
এ নমস্কার দিচ্ছে, সৌমি হচ্ছে নমস্কার দিচ্ছে, সবাইকে নমস্কার দিয়ে ডাকছে, আসো আমাদের চ্যানেল।
প্রণাম করছে, প্রণাম করছে আমাদের সাথে বসে।
হয়তো হয়ে গেছে। নমস্কারম নমস্কারম,
দে
নমস্কার করো, নমস্কার নমস্কার।
অল the best. ইন্ডিয়ান, তুমি নমস্কার করতে হয়, তাই তো বললাম।
সেই নমস্কার করে হ্যাঁ, কি নমস্কার?
ক্যারাটে করতে যাচ্ছি।
ও মাটন হ্যাঁ, मटन किधर मटन? মাটন হ্যাঁ, ওকে ওকে।
মাটানুর বাস স্টপ। হ্যাঁ, আঙ্কেল আসে আর আমাদের কাছে শুধু বলে কোথায় যাবে কোথায় যাবে, 10 বার জিজ্ঞাসা করা হয়ে গেছে। এসে এই সিটে বলছে এই সিটটা কে বসছে, ওই সিটটা কে বসছে, শুধু আসে। আর মালায়ালাম ভাষায় বলে তো কিছু বুঝতে হয় না কি বলছিল ওই সময় জানি।
পাকাটি পাকাটি।
বাকাটি বাকাটি।
ওই দেখো ওই দেখো ওই দেখো,
এই যে
ওয়াও,
এখানে চার্চ মন্দির, এটা
ও ঠাকুর বসে, আমরা এই বসে আছে সান্টা ক্লজ,
খ্রিস্টান মন্দির। মার্কেটের কাছে বাস স্টপ,
ক্লাসে বলে এটা
এখান থেকে বাস সারে সব এখানে দেখতে পাচ্ছ।
ফ্যামিলি
এ রে, এখানে সব এখন গেম খেলা চলছে। এই যে লুডো খেলা, লুডো খেলছে।
ये दूरी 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 दूरी, क्या हो गया?
এত জাম। হ্যাঁ, মেরা চাল চাল 6 5 5।
ওই ওই
সকাল সকাল এই কেরালা পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছ মাটানুর বাস স্টপ, আর আজ মাটানুর বাস স্টপে পৌঁছে গেছি। এখন বাজে 4:30।
হঠাৎ করে বাস ড্রাইভার কন্ট্রাক্টর
ঘুমিয়েছিলাম, হঠাৎ করে ডেকে দিল বাস স্টপ, চলে এসছে মাটানুর।
মাটন।
তো বড় এখানে নেমে পড়েছি। এখন দাঁড়িয়ে আছি, গাড়ি আসবে তারপরে বাড়ি যাবো। এই যে কি অবস্থা তোমার, হাল কি আছে তোমার?
হালকি পুরো ঘুমিয়েছিলাম, ঘুমে হঠাৎ করে এসে বলছে মাটা মাটা। আমি তো ভেবেছি হঠাৎ কে ঘুমের ঘরে উঠে উঠে খেতে ডাকছে, মাটন খেতে, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। জায়গাটা
ওই এসে আমরা এখন সব রুমের দিকে যাচ্ছি।
এখন অটোতে করে অন্ধকারের ভিতরে এই এখন এখানে আমরা ঢুকেছি। এই আগুন পোয়াচ্ছে সব ঠান্ডার মধ্যে।
ফায়ার বিগ
ও
অনেক তামাকুলো বারবিকিউ হয়েছে।
ফায়ার গান
কেমন ঘুরছিস, কেমন ঘুরলি তাহলে?
সে ঘুরলি সবে ঘুরছি,
এই সকাল সকাল উঠে এখন না ঘুমানো হয়নি সারাত, বাস এসে লেবে এখন ব্রাশ করা হচ্ছে।
খেয়ে ঘুমাবো।
এখন ব্রাশ করে চাটা খেয়ে
আমাকেও দেখ,
ওই একজন করছে ব্রাশ।
এই ড্রাগন ফ্রুট, ড্রাগন ফ্রুট পাচ্ছিস না?
এখানে দেখো শুধু গাছ দেখার মতন,
এই ড্রাগন ফ্রুট, এই আনারস, সরি আনারস।
আনারস, এই আনারসের গাছ এখানে এমনি হয়ে আছে দেখো, লাগাতে হয় না এমনি। কেরালা আলাদাই,
আলাদা প্রকৃতির ভালোবাসা।
চারদিকে গাছ আর গাছ, ডাব গাছে ডাব, আম গাছে আম নেই,
আমরা সব কি
আমাদের সব কাম নেই।
এসে দেশে যা দেখো না, সেই যে গাছে লতানো মতো কি সব গাছ আছে।
আনারসের গাছ দেখা দেখো ফ্রি এমনি হয়ে আছে আনারস। হ্যাঁ এই যে আনারস,
हमारा हो गया।
এই যে আনারস হচ্ছে। এখানে রাস্তা চলে, সব বাড়ি যে যার মতো রাস্তা কেটে বানিয়ে দিয়েছে, পাহাড় কেটে রাস্তা করে সব। ঘরটা সাজিয়েছে খুব সুন্দর করে, চারদিকে গাছ আর গাছ দিয়ে
দেখলেই প্রেমে পড়ে যাবে এই গাছটা।
শুয়ে আছে এখানে এই বাড়ির পাহারাদার। দেখি তো, একটা চোখ মেরে দাও। এই যে সবাই এসে কেরালা এখন ঘুরতে বার হয়েছে আমরা সব, দেখতে কোথায় কি গাছ আছে, কোথায় কি আছে।
1 2 3, এখন কোথাও ছাওয়া নেই, তোমাকে সিধা চলতে হবে।
ছাওয়া নেই রোদের মধ্যে, এখন রোদ প্রচুর এখানে। ব্যাঙ্গালোরে যেরকম ঠান্ডা এখানে সেরকমই রোদ আর গরম। এই যে কত সুন্দর ভিউটা সেই আসছে কিন্তু এখানে, চারদিকে গাছ আর গাছ, শান্ত প্রকৃতি। ওই একজন আবার রিলস বানায়।
এই যে পাহারাদার ঘরের, এই ঘরে পাহারা দেয়, এই জন্য আমরা এসেছি। নতুন লোক দেখে চিৎকার করছে। জল ওঠে, তারপর এখান থেকে সব হয় চান ফান করা। এই যে কুয়োটা খুব খতরনাক কিন্তু, ডেঞ্জার, বহুত ডেঞ্জার আছে। সেই সুন্দর দেখার মতন প্রকৃতি। গোলমরিচের বাগান দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো গাছে সব গোলমরিচ হয়ে আছে,
লম্বা করো, লম্বা করো স্টিকটাকে।
পুরো গোলমরিচের বাগান। একটা একটা গাছে
পাশ দিয়ে, পাশ দিয়ে, পাশ দিয়ে, একটু পাশ, একটু পাশ নাও।
ভিতরে ঢুকে দাও না।
গোলমরিচই বলে তো।
Black pepper.
এই যে গোলমরিচ, ও প্রচুর গাছে ভর্তি, দেখো গাছ দেখো
উপরে হয়েছে, ওই দেখো, ওর উপরে দেখেছো কত
পুরো ভর্তি হয়ে আছে গোলমরিচ, চারদিকে শুধু গোলমরিচের গাছ। এত সুন্দর কাঁঠাল গাছে হয়ে আছে। এই যে গোলমরিচ পুরো ঝুলে আছে গাছে চারদিকে।